রাজের বাসা যে বুয়াটা কাজ করে, ও রাজেদের ফ্ল্যাটে এসেছিল, তখন সে ঘর মোছার সময় আমাকে 2 দিন দেখেছে রাজের বাসায়, রাজের ফ্ল্যাটে আমি ছিলাম। এর জন্য আমি রাজের যে বুয়াটা, মানে যে বুয়াটা আমাকে দেখেছেন, আমি চুলের মুঠি ধরে ধরে নিয়ে আসছিলাম ক্যামেরার সামনে, এই কারণে নিয়ে আসে যে মহিলা কেন মিথ্যা কথা বলবে। প্রথম দিন যখন রাজের বাসা যাই তখন সে সত্যি কথাটি বলে, আমাকে চেনে। দ্বিতীয় দিন যখন আপনারা ক্যামেরার সামনে আবার রাজের মাকে নিয়ে, রাজের কাজের বুয়াকে নিয়ে আসছি, তখন সে অস্বীকার করছে। এর জন্য আমি রাগ করছি, তো তুমি কেন মিথ্যা কথা বলবা? তুমি তো গরিব মানুষ, তোমার তো ইনোসেন্ট হওয়ার কথা, তুমি ইনোসেন্টের জায়গায় তুমি ইনোসেন্ট না হয়ে তুমি মিথ্যা কথা বলছো। এই মিথ্যা কথা বলতে আমার খুব রাগ লেগেছে, আমার চুলের মধ্যে মুঠি ধরে নিয়ে আসছি, আমি তো পারি না মারতে চাইছি, কিন্তু ওর ভাগ্য ভালো সাংবাদিক ভাইয়েরা ছিল বলে আমি তাকে মারি নাই। তবে আমি আগামী ভবিষ্যতে যদি এই মহিলা মিথ্যা কথা বলে, তাকে শুধু আমি না, আমি পুলিশের মার খাওয়াবো, ওটা আমি মামলা দিব। একটা মানুষ মিথ্যা কথা কেন বলবে? বাসা গিয়েছিলাম, কোনো হেল্প পাইনি।
দোস্ত দোস্ত, হাত সরাও।
রাজের মা দরজা খুলে নিয়ে আমার সাথে কথা বলেনি, এবং এমনকি আমাকে রাজের বাসার দরজা মানে লাথি দিয়ে ভাঙার চেষ্টা আমি করেছি, বাট আমি এরপরও রাজের মা হেল্প পাইনি। আমি যখন রাজের বাসায় সারা রাত বসেছিলাম, ভোর রাতে রাজের মাকে পালিয়ে যেতে সাহায্য করেছে পুলিশ অফিসার। পদে পদে দুইবার পুলিশ অফিসার এসেছিল এবং আমাকে একটা মানে বলেছে যে আপনি যদি এখানে না সরেন তাহলে কিন্তু মহিলা পুলিশ এসে আপনাকে নিয়ে যাবে। তো আমি তখন বলেছি কোর্ট থেকে তো কোনো অর্ডার আসে নাই, আপনি কিভাবে আমাকে অ্যারেস্ট করেন?
লাইভ পেজে ইস্যু আছে, মনিটাইজেশন নাই,
যেহেতু মামলা চলতেছে, মামলা চলাকালীন কোর্ট থেকে অর্ডার না আসা পর্যন্ত আমাকে নিয়ে যাওয়ার কোনো সাধ্য কোনো পুলিশের নাই।
ধরা খায় গেছে।
কিন্তু এরপর পুলিশ এসে আমাকে এই কথাগুলো বলেছে। তো আমাকে যেহেতু বলেছে, তো আমি একটু একটু সাইডে গিয়েছিলাম, সাইডে যাইতে না যাইতে ওই মহিলা মানে পালিয়ে গেছে।
রঞ্জন সাহা অডিও কপিরাইট।
তার মানে কি বুঝে নিব, কি বুঝে নিব? আমি তো রাজের গার্লফ্রেন্ড, আমি রাজকে অনেক ভালোবাসি। তো তোমাদের কেন মনে হচ্ছে যে আমি আক্রমণ করব? ভালোবাসা মানুষকে কেউ আক্রমণ করে? তবে রাজের অ্যাড্রেস দিতে চাচ্ছি না রাজের ফ্যামিলি এই কারণে, রাজ আমাকে দেখলে সে আগে রাজ হয়ে যাবে। রাজের ব্রেন থেকে, ফিলিংস থেকে আমাকে সরানোর জন্য রাজকে আলাদা করে রেখেছে, যেন রাজ আমাকে না দেখে। এবং আমি গেলে তো রাজের সাথে কথা বলতে চাইবো, রাজের সে আগের ফিলটা চলে আসবে, রাজ আমাকে নিয়ে আরো বেশি কথা বলতে চাইবে। যেহেতু এক মাস রাজ আমাকে পাচ্ছে না, তো আমাকে এক মাসের ভেতর সে কতটা ফিল করছে সেটা আমি জানি। আমাকে দেখে তার দুনিয়া পেয়ে যাবে, এরকম একটা সাবজেক্ট। যখনই রাজের মা এটা বুঝতে চাইছে, বুঝতে পারছে, তখন সঞ্জিত সাহা আর রাজের মা যথেষ্ট ট্রাই করছে যেন রাজ আমার কাছে না আসে। এই জন্য অ্যাড্রেস বলছে না। 50 লাখ কেন, আমাকে 1 কোটি টাকা দিলাম রাজের জীবন থেকে যাব না, কারণ আমি রাজকে ভালোবাসি। রাজের ভালোবাসা তো আমার কাছ থেকে, আমার জীবনের থেকে ইম্পর্টেন্ট। আমি তো আমার জীবনে মায়া ছেড়ে দিছি, আমার লাইফের মায়া আমি ছেড়ে দিছি।
ধরেন না, হাত ব্যথা হয়।
একটা মেয়ে কখন ওপেনলি এত ক্যামেরার সামনে কথা বলে, যখন সে তার লাইফের শেষ পজিশন আসে। আমার কাছে মনে হয় যেটা আমার ফ্যামিলি আজকে আমার পাশে নাই, এই রাজের জন্য, সঞ্জিতের জন্য, রাজের মার জন্য, আমার ফ্যামিলির পাশে নাই, আমার রাজের ভালোবাসা থেকে আমি আপাতত গ্যাপে আছি। তো আমার কাছে মনে হয় আমি কখনোই রাজের ভালোবাসা বিক্রি আমি করব না। 1 কোটি টাকা দিলে আমি বিক্রি করব না। আমি শুধু রাজকেই ভালোবাসি, আমার সম্মান আমি কখনো বিক্রি করব না। রাজের ফ্যামিলির কাছে, রাজের দুলাভাইয়ের কাছে, সঞ্জিত শাহর কাছে, রাজের মার কাছে আমি আমার ভালোবাসা বিক্রি করব না। আমার সম্মান আমি বিক্রি করব না, আমি আমার রাজকে বিক্রি করব না, কোনোভাবেই না। বলতে চাই, রাজকে পাবার জন্য যেহেতু আমি আমার ফ্যামিলি ছেড়ে দিয়েছি, আমার সম্মান আজকে সমাজের কাছে নিলামে লেগে গেছে। রাজের মা আমাকে 20 লাখ টাকাতে কিনতে চায়। তো আমি সেই জায়গা থেকে বলবো, যার সম্মান নিলামে লাগে, যার ফ্যামিলি পাশে নাই, যার জন্য আজকে আমার এই পজিশন আমি আসছি, রাজকে তো আমি কখনোই ছাড়ছি না। এটা হচ্ছে আমার ফাইনাল ডিসিশন। এটা সঞ্জিত সাহা এবং রাজের মাকে ভালো করে বুঝতে হবে। আপনারা পুলিশ, অ্যাডভোকেট, ম্যাজিস্ট্রেট, সাংবাদিক সবকিছু কিনে নিতে পারবেন, কিন্তু আমার রাজকে আমি বিক্রি করব না। আমার ভালোবাসাকে আমি কখনোই বিক্রি করব না। আমি যত পর্যন্ত আমি রাজকে না পাবো, যত পর্যন্ত আমি আমার অধিকার না পাবো, আমার সম্মান না পাবো, আমি তো এই